ভিডিও এবং পোস্টগুলো যারা বিরোধিতা করছে তারা হলো হালদার, মণ্ডল, দাস। আমাদের সমাজের এই সমস্ত যারা এসসি সম্প্রদায়ের মানুষ, এরা আমাদের সঙ্গে বিরোধিতা করছে এবং এরা বুঝতে পারছে না যখন তারা শিডিউল কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করছে, একজন ব্রাহ্মণ সন্তান সে যদি পৈতা পরে ব্রাহ্মণ হয়ে যায়, একজন শিডিউল কাস্ট সম্প্রদায়ের বা কমিউনিটির মানুষ তার ছেলেকে সঙ্গে সঙ্গে শিডিউল কাস্ট করে দিতে পারে না। তার জন্য সরকারি স্বীকৃতি লাগে, সার্টিফিকেট লাগে। আমি মনে করুন এসসি, তো আমার এসসি সার্টিফিকেট আছে, আমি আমার ছেলেকে দিয়ে ওই সার্টিফিকেটটা দিয়ে যদি কোনো সরকারি অফিসে পাঠাই তার এসসি সার্টিফিকেট করার জন্য, বিশেষ করে বিডিওতে, তাহলে কিন্তু সেই বিডিও সেই সার্টিফিকেট দেখে তার নামে একটা সার্টিফিকেট সঙ্গে সঙ্গে ইস্যু করে দেয় না। তার জন্য আবার নূতন করে তাকে প্রমাণ দিতে হয়, তবে সেই সার্টিফিকেট সে পায় এবং বেশ কয়েক মাস অপেক্ষা করার পর। আমাদের সমাজের মানুষ কতটা বোকা এরা, সেই কারণে আমাদের বিরোধিতা করছে। কারণ আমরা যাদের জন্য সংগ্রাম করছি তারাই আমাদের ক্ষতি করার জন্য পরিকল্পনা নিচ্ছে, কারণ এরা ব্রাহ্মণ্য ধর্মের দালাল।